আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা নাস্তা বানাচ্ছিলাম, আর আজকের নাস্তায় হচ্ছে আমি চালের রুটি বানাবো। তো এখানে চালের আটার ডো তৈরি করে নিয়েছি। তো আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করেছে ডোটা একটু মথে দেওয়াতে। তো তারপর হচ্ছে আমি রুটিগুলো বানিয়ে নিলাম। এখন হচ্ছে রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো আমি গতকাল গরুর মাংস রান্না করেছিলাম, তো সেটা দিয়েই হচ্ছে আজকে সকালের নাস্তা খাওয়া হবে চালের রুটি দিয়ে। চালের রুটি দিয়ে গরুর মাংসের তরকারি আমাদের পছন্দের একটা খাবার। এই তো তরকারিটা গরম করে নিয়ে আসলাম, রুটিও সেঁকা হয়ে গেছে। এখন আমরা দুজন বসে সকালের নাস্তাটা খেয়ে নিব। আরিশমণি তখনও ঘুমাচ্ছিল, তো ও ঘুমায় থাকতে থাকতে আমাদের নাস্তা হয়ে গেছে আজকে। তো আজকে আরিশের ব্রেকফাস্টে দিব ব্যানানা প্যানকেক। তো ব্যাটার আমি রেডি করে রেখেছি সকালবেলায়, ও উঠলে হচ্ছে বানিয়ে দিব। তো দৈনন্দিন কাজকর্ম করতেছি, রান্নাবান্না করতেছি, খাওয়া দাওয়া করতেছি, জীবন কেটে যাচ্ছে জীবনের মতো। তবে মনে শান্তি নাই, যেটা সত্যি কথা। মানে যেই ভিডিওগুলো এখন সোশ্যাল মিডিয়াতে দেখছি, মানে শুধু কান্না আসে ভিডিওগুলো দেখার পর। মনে হয় যেন মানুষের জীবনের কোনো মূল্যই নাই। মানে কি বলবো, এরকম মৃত্যু যেন আল্লাহ কাউকে না দেয়। মানে মানুষের জীবনটা এখন এতটাই তুচ্ছ হয়ে গেছে যে কারো মৃত্যুতে আসলে অন্য কারোর কিছুই যায় আসে না। আসলে যে হারায় সে বুঝে যে সে কি হারিয়েছে, দূর থেকে আসলে বোঝা যায় না, মানে যার যায় সেই বুঝে। যেসব বাবা মায়েরা সন্তান হারিয়েছে তারাই একমাত্র বুঝতেছে যে তাদের কেমন লাগতেছে। আর সাধারণ ছাত্রছাত্রীরা দেশের জন্য যেভাবে প্রাণ দিয়ে গেল, এগুলো আসলে কি বলবো, কিছু বলার নাই। মানে গতকাল আমি প্রচুর কান্না করেছি, কিছু কিছু ভিডিও তারপর লেখা যেগুলো পড়লে আসলে চোখের পানি ধরে রাখা যায় না। আমাদের শহীদ ভাই বোনদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আসলে জীবন খুবই তুচ্ছ, কখন কিভাবে কার মৃত্যু চলে আসে কেউই বলতে পারে না। তবে আসলে এই রকম মৃত্যুগুলো না মেনে নেওয়া যায় না, যে চোখের সামনে মানুষ মানুষকে একদম মেরে ফেলতেছে, এগুলো আসলে সহ্য হয় না। মানুষের যে এখন কতভাবে জীবন দিতে হচ্ছে, মানুষ আসলে নিজের অধিকার চাইতে গেলেও জীবন দিয়ে অধিকার চাইতে হয়। কি আর বলবো, আসলে এসব নিয়ে বলতে গেলে বলার শেষ হবে না। যাই হোক, আমি নাস্তা শেষ করে হচ্ছে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। তো আরিশের বাবা লতি নিয়ে আসছিল। তো বাসায় আসার পর লতি খাওয়া হয় নাই, আর লতি আমি কখনো কাটি নাই এর আগে, এই আজকেই প্রথমবার কাটলাম লতি। মানে লতি আমি কিভাবে কুটতে হয় সেটাও আমার আইডিয়া ছিল না। তো আমি ভিডিওতে দেখলাম যে মানে সহজভাবে হচ্ছে এই যে তারের যে জালিটা, ওই জালিটা দিয়ে লতি ভিজিয়ে ঘষা দিলেই হচ্ছে উঠে যায়। তো আমি এটা করতে গিয়ে দেখলাম যে আমার হাত অনেক কুটকুট করতেছে, এমন কুটকুট করতেছিল হাত, আমি কয়েকটা করে পরে ফেলে চলে আসছি। তো আরিশের বাবা হচ্ছে বাকিগুলো আমাকে ক্লিন করে দিয়েছে।
যতগুলো লতি এনেছিল সবগুলো আজকে রান্নার জন্য নেই নাই, অর্ধেক নিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। তো যতটুকু পরিমাণ রান্না করব অতটুকুই হচ্ছে কুটে নিলাম আর কি। তো আমার হাজব্যান্ড আজকে আমাকে হেল্প না করলে এই লতি আমি কীভাবে কি করতাম জানি না। আমার হাত এত বেশি চুলকাচ্ছিল, মানে কেমন জানি করতেছিল হাত। তো পরে ও হচ্ছে ক্লিন করে দেওয়ার পর আমি কুটে নিয়েছি আর কি বাকিটা। তো পরে যখন দেখলাম যে এটা শুকায় গেছে, মানে ড্রাই হয়ে গেছে ভেজা অবস্থা থেকে, আমি অনেক পরেই এগুলা করছিলাম আর কি, ও আঁশটা ছাড়াই দেওয়ার পর। তো পরে আবার কুটার সময় দেখলাম যে হাত আবার চুলকাচ্ছে না। তো পরে আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, তো আম্মু বলল যে এটা ভিজায় নেওয়ার কারণেই হচ্ছে এমন হয়েছিল আর কি, হাত কুটকুট করতেছিল, শুকনো অবস্থায় কাটলে এমন হয় না। তো যাই হোক, নতুন নতুন অনেক কিছু এক্সপিরিয়েন্স হবে যেসব আগে করি নাই, এখন করতে গেলে আসলে দেখা যায় যে মানে পারি না, ঠিক মতো হয় না, আস্তে আস্তে শিখে যাব। লতি দিয়ে হচ্ছে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লতি কিন্তু আমার হচ্ছে পছন্দের একটা খাবার, কিন্তু কীভাবে করতে হয়, কীভাবে কি করতে হয় এগুলা হচ্ছে আমার জানা ছিল না। তো রান্নাটাও আমি নিজের থেকেই করতেছিলাম আর কি, মানে যেভাবে হচ্ছে মানে তরকারি দিয়ে কষিয়ে রান্না করা হয় আর কি, ওইভাবেই হচ্ছে মশলা কষিয়ে চিংড়ি মাছটা কষালাম। তারপর হচ্ছে এখানে আমি লতিটা দিয়ে দিলাম। আর লতিটা হচ্ছে আমি আমার শাশুড়ি মায়ের স্টাইলে রান্না করতেছিলাম আর কি। আমার শাশুড়ি মা হচ্ছে লতি রান্না করার আগে একটু ভাপ দিয়ে নেয়, তো সেজন্য আমিও আজকে একটু রান্নার আগে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে পানিটা ফেলে তারপর হচ্ছে লতিটা এখন কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। লতি তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, প্রথমবার যে কোনো কিছুই আমি ট্রাই করি না কেন আলহামদুলিল্লাহ আমি ফেল হই না, সেটা খুবই ভালো হয় প্রথমবার হিসেবেও। তো পাশাপাশি হচ্ছে আমি আরেকটা রান্না করতেছিলাম, মসুরের ডাল ভুনা করব। তো এই যে এখানে আমি সব মশলা কষিয়ে মসুরের ডাল দিয়ে দিলাম। তো ডালটা হচ্ছে কষানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব আর কি। আর এদিকে আমার লতি ভাজি হয়ে গেছে। লতি এটা কি বলে ভাজির মতোই করেছি আমি চিংড়ি মাছ দিয়ে। আর রুই মাছ হচ্ছে ফ্রাই করে উপরে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিলাম। আজকে ভাজা মাছ খাবো। তো আমি রান্না বান্না শেষ করে নিলাম। তো আজকে আমাদের এসির ফিল্টারটা একটু চেক করব, ভেতরে ধুলা ময়লা জমেছে কিনা। তো আরিশের বাবা হচ্ছে ফিল্টারগুলো খুলে নিচ্ছে, আর খোলার পর দেখলাম যে অনেক বেশি ময়লা জমেছে। তো এসি আমরা নিয়েছি খুব বেশি দিনও হয় নাই, এই কয়দিনের মধ্যেই অনেক ময়লা জমে গিয়েছে। তো যারা আমাদের এসি লাগিয়ে দিয়ে গিয়েছিল ওনারা বলেছিল যে 1-1.5 মাস পর পর হচ্ছে এটা ক্লিন করতে হবে। তো এইগুলো খুলে ওয়াশরুমে নিয়ে আসলাম। আর এগুলো ক্লিন করার কিন্তু একদমই ঝামেলা নেই। হ্যান্ড শাওয়ারটা দিয়ে এভাবে হচ্ছে দিয়ে রাখলেই হচ্ছে ধুলাবালি সব কিছু পড়ে যায়, এখানে আর কোনো কিছুই করতে হয় না। এভাবে ক্লিন করাটা অনেক বেশি ইজি। তো এই তো আমি ক্লিন করে নিলাম। ক্লিন করে হচ্ছে বারান্দায় এভাবে একটু রেখে দিলাম, পানিটা একদম শুকিয়ে গেলে তারপর হচ্ছে এগুলো আবারও লাগিয়ে নেবে।
এসির ফিল্টার কিন্তু পরিষ্কার করা অনেক বেশি জরুরি, এটা কিছুদিন পর পর চেক করতে হবে। অনেক সময় দেখা যায় যে ঠান্ডা কম হয় বা ঠান্ডা ঠিকমতো আসে না, তো যার জন্য হচ্ছে এই ফিল্টার পরিষ্কার রাখলে এই সমস্যাটা আর হয় না। আরও এখন বিকেলবেলা আমি কিছু পপকর্ন ভেজে নিলাম। মানে তখন নেট ছিল না, নেট না থাকার সময় অবস্থা আসলে আমাদের সময়ই কাটতেছিল না। তো কি আর করব, নিজেরা নিজেরাই সময় কাটাচ্ছিলাম। তো এই যে বসে বসে একটু পপকর্ন খাচ্ছিলাম। তো বিকেল 5টা পর্যন্ত কারফিউ শিথিল ছিল, তো ওই সময় আবার আরিশের বাবা বের হয়েছিল। তো এই যে পপকর্ন ভেজে আমরা খেয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ও বের হয়েছে একটু বাইরে, একটু বাজার সদাই লাগবে বাসায়, কিছু জিনিস শেষ হয়ে গিয়েছে। আর এদিকে আমি হচ্ছে রান্নাঘরের কাজ কিছু করে নিলাম। আজকে যা যা রান্না করেছিলাম সব কিছু গরম করলাম আবার বিকেলবেলা, মানে জাল করলাম আর কি। তারপর কিছু ধোয়া টোয়া ছিল, সব কিছু ধুয়ে টুয়ে আমি একটু কাটাকাটি করে রাখলাম। সন্ধ্যায় স্প্যাগেটি রান্না করব তার জন্য। তো এর মধ্যে সেও বাজার থেকে চলে আসছে। তো এখানে আইসক্রিম নিয়ে আসছে, আম নিয়ে আসছে, কিছু সবজি নিয়ে আসছে, পটল, তারপর টমেটো, কচুর ছড়া, লেবু, তারপর ছিল কাঁচামরিচ, তারপর এখানে ব্রেড ছিল, আর একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে। তো এটা হচ্ছে আমরা নুডলস, পাস্তা বা আরিশের জন্য চিকেন ফ্রাই করার জন্যই আনছে। তো এই তো আমি এখন সব কিছু গুছিয়ে রেখে মুরগিটা ধোয়ার জন্য নিয়ে আসলাম। মুরগিটা ধুয়ে টুয়ে কেটে কুটে নিলাম। তো অনেকে আমাকে বলে, আপু আপনি অনেক বেশি আইসক্রিম খান, এতে আপনার সমস্যা হবে। আসলে আইসক্রিম হচ্ছে আমি একদম ছোটোবেলা থেকেই অনেক বেশি পরিমাণেই খাই। আইসক্রিম আমার খুব পছন্দের একটা জিনিস। শুধু আমার না, আমাদের সবারই আইসক্রিম খুব পছন্দের। আমাদের বাসার সবার, আমার আম্মু, আমার ভাই বোন সবারই আমাদের আইসক্রিম খুব পছন্দ। তো আইসক্রিমটা অলওয়েজ খাওয়া হয়। আর আমার বাসায় সবসময় আইসক্রিম থাকে, শেষ হয়ে গেলে আবার নিয়ে আসেও, কারণ জানে আমার আইসক্রিম খুব পছন্দ। তো খাই, তবে বুঝে শুনে খাই, মানে এমনভাবে খাই না যে খেলে সমস্যা হবে বা টনসিল, গলা ব্যথা বা কাশি হবে এরকম। যাই হোক, আমি হচ্ছে এই তো স্প্যাগেটি রান্না করে নিলাম। আর এটা খেয়েই আজকে আমাদের ডিনার হয়ে গেছে। আমরা ডিনারে আজকে আর ভাত খাই নাই, যাই হোক একসাথে নিয়ে নিলাম দুজনেরটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।